ময়মনসিংহের অন্যতম প্রত্নতাত্ত্বিক নিদর্শন শশীলজের প্রতিটি জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে নানা গল্প ও ইতিহাস। মুক্তাগাছার জমিদার বংশের উত্তরসূরি নিঃসন্তান মহারাজ সূর্যকান্ত আচার্য চৌধুরী তার দত্তক পুত্র শশীকান্তের নামানুসারে ময়মনসিংহ শহর একটি বিলাসবহুল প্রাসাদ নির্মাণ করেছিলেন।
কত সুন্দর জায়গা। হ্যাঁ,
এটি প্যারিস ও ইউরোপের বিভিন্ন স্থান থেকে সংগৃহীত নানা ধরনের শৌখিন জিনিসপত্র দিয়ে সজ্জিত। উনিশশো সাতানব্বই সালের জুনে প্রবল ভূমিকম্পে বাড়িটি বিধ্বস্ত হয়ে যায়। পরে উনিশশো পাঁচ থেকে উনিশশো এগারো সালের মধ্যে মহারাজ শশীকান্ত পুনরায় একতলা বিশিষ্ট স্থাপনাটি নির্মাণ করেন।
চলো ভিতরের দিকে দেখি কি।
আজও স্বমহিমায় দাঁড়িয়ে আছে রাজবাড়িটি, যার সম্মুখে রয়েছে সাদা মার্বেল পাথরের নির্মিত দৃষ্টিনন্দন গ্রিক দেবী ভেনাসের প্রতিমূর্তি।
আসো, কিচ্ছু না।
শশীলজের সামনের দিকে রয়েছে মনোমুগ্ধকর ফুলের বাগান, যার মাঝখানে শ্বেতপাথরের ফোয়ারা। প্রাসাদে রয়েছে ষোলোটি গম্বুজ, লালচে ইট আর হলুদ দেয়ালে নির্মিত মূল ভবন। ভবনের আশেপাশে রয়েছে ছোট ছোট কিছু কামরা, এগুলো দাস দাসীরা থাকত। পেছনের দিকে রয়েছে একটি পুকুর, এর সামনে স্বচ্ছ সাদা একটি দ্বিতল ভবন।
একটু আগে আসলে হয়তো আমরাও পাইতাম।
এটি রানীর স্নানঘর হিসেবে ব্যবহৃত হতো।
হ্যাঁ,
লোকমুখে প্রচলিত রয়েছে স্নানঘরের ভেতরে একটি সুড়ঙ্গ ছিল।
পুকুর, বড় পুকুর।
এই সুড়ঙ্গ পথ দিয়ে মুক্তাগাছার রাজবাড়ি পর্যন্ত যাওয়ার ব্যবস্থা ছিল।
হ্যাঁ
বাড়িটির আশেপাশে রয়েছে বেশ কিছু দুষ্প্রাপ্য ও প্রাচীন গাছ। পুকুরের পশ্চিম পাশে এখনও দাঁড়িয়ে সবচেয়ে প্রাচীনতম গাছ নাঙ্গল লিঙ্গম, যার ফল সেই সময় হাতির খাবার হিসেবে ব্যবহৃত হতো।
হ্যাঁ, পানিতে যাবা? চলো আমরা পানিতে যাই। হ্যাঁ, পানিতে তুমি ভয় পাও?
জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পর জমিদারদের সব ভবন ও সম্পত্তি সরকারের খাস জমি ও ভবন হিসেবে ঘোষিত হয়।
হ্যাঁ।
অপরূপ ও অনিন্দ্য সুন্দর প্রাসাদটি দেখতে প্রতিদিন শত শত দর্শনার্থী ভিড় করে। এর আগে এটি সরকারি টিচার্স ট্রেনিং মহাবিদ্যালয় হিসেবে ব্যবহৃত হতো। দুই হাজার উনিশ সালে রাজবাড়িটি জনসাধারণের জন্য খুলে দেওয়া হয় এবং ভবনের কয়েকটি কক্ষে প্রত্নতাত্ত্বিক কিছু জিনিস সংগ্রহ করে জাদুঘর তৈরি করা হয়। রাজমহলে মোট আঠারোটি কক্ষের মধ্যে তিনটি কক্ষে রাজবাড়ির পুরাকীর্তি, রাজার ব্যবহার্য জিনিস, আসবাবপত্র সংরক্ষণ করে রাখা হয়েছে। দেখতে পাওয়া যাবে হাতির দাঁতের তৈরি সোফা, মার্বেল পাথরের টেবিল, গন্ডারের চামড়া থেকে শুরু করে মহিষের শিং, হরিণের শিং, জমিদারদের ব্যবহার্য পালঙ্ক, শ্বেতপাথরের মূর্তি, হাতির মাথার কঙ্কাল, হাতির চোয়ালের কঙ্কাল, ছোট বড় নানা ধরনের অস্ত্র, তলোয়ার, চাকু, দা সহ আরও ঐতিহাসিক পুরাকীর্তি। ভ্রমণ পিয়াসী মানুষের জন্য বর্তমানে সপ্তাহে ছয় দিন শশীলজ উন্মুক্ত থাকে। এর মধ্যে মঙ্গলবার থেকে শনিবার সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এবং সোমবার বেলা দুইটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, রোববার সাপ্তাহিক বন্ধ। ময়মনসিংহ শহরের ভেতরের কেউ শশীলজ পরিদর্শন করতে চাইলে যে কোনো স্থান থেকে রিক্সা যোগে চলে আসতে পারেন। দূরত্ব ভেদে রিক্সা ভাড়া কম বেশি হবে। রেলওয়ে স্টেশন থেকে রিক্সা ভাড়া সাধারণত তিরিশ থেকে পঞ্চাশ টাকা, আর মাসকান্দা বাসস্ট্যান্ড অথবা ব্রিজ থেকে রিক্সা ভাড়া পঞ্চাশ থেকে ষাট টাকা। ভবনের ফটক থেকে টিকিট সংগ্রহ করে তারপর প্রবেশ করতে হয়। টিকিটের মূল্য পনেরো টাকা। ময়মনসিংহ জিরো পয়েন্ট মোড় থেকে পশ্চিম দিকে গঙ্গা দাস গুহ রোডে একশো পঞ্চাশ থেকে দুইশো মিটার সামনে গেলে হাতের বা পাশেই শশীলজ, অথবা নতুন বাজার ট্রাফিক মোড় থেকে উত্তর দিকে রাস্তা বরাবর আড়াইশো থেকে তিনশো মিটার এগিয়ে গেলে হাতের ডানের পাশে এর অবস্থান। অনেক সুন্দর জায়গা, সবাই ঘুরতে আসতে পারেন।
তুমি ভূত দেখলে ভয় পাও না?
না।
ওই রে,
ওই রে, ওই রে, আউ আউ,
ওই রে, আও আও আও, কিছে কিছে কিছে,
মাথা মাথা ভাঙা যাচ্ছে।
জামা ভাঙ্গিয়ে যাইতেছে।
না, যেমন না তোমার তোমারটা ভাঙা যাইতেছে।
হ্যাঁ, তো তোমারটা ভাঙ্গিয়ে যাইতেছে, তোমার তোমারটা ভাঙ্গিয়ে যাইতেছে। টাকা কি পাইলো নাকি? আসো আমরা নিচে যাই।
কিন্তু হাত ধরলে তো ভালো লাগে।
হাত ধরলে ভালো লাগে,
হ্যাঁ, কিন্তু তুলে নিলে ভালো লাগে।
কুলে নিলে ভালো লাগে না,
হ্যাঁ, এটাই ভালো লাগে,
হাঁটতেই ভালো লাগে।
এটাও ভালো।
হ্যাঁ, দেখছো?
আমি এটা উঠতে চাই না।
তুমি উঠতে চাও না কেন?
না।
চলো আমরা এখানে উঠি।